হাই, আজকে আমি তোমাদের সাথে আমার ক্লায়েন্টের ভিডিও শেয়ার করব। আমার এই ক্লায়েন্টটি আগে কখনো কোনো মেকআপ আর্টিস্টের কাছে মেকআপ করেনি, তাই তার সিম্পল একটা ডিমান্ড ছিল যে তাকে যেন হেভি কিছু না করা হয় এবং তাকে যেন দেখতে ন্যাচারাল লাগে। আর এমনিও যারা মেকআপ করতে অভ্যস্ত নয়, আমি তাদের খুব বেশি হেভি মেকআপ দিও না। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার ক্লায়েন্টের কিছু পিগমেন্টেশন ও রিঙ্কেলসের প্রবলেম ছিল। এই ধরনের স্কিনে কিন্তু খুব সাবধানে মেকআপ করতে হয়, ডিফারেন্ট টেকনিক ইউজ করে মেকআপ করতে হয়। তোমরা যদি মনে করে থাকো অনেক বেশি প্রোডাক্ট চাপালে বা অনেক বেশি ফাউন্ডেশন দিলে পরে তার পিগমেন্টেশনের দাগ বা দাগ ছোপ ঢেকে যাবে, তা কিন্তু নয়। ডিফারেন্ট টেকনিক ইউজ করতে হয়। যেহেতু রিঙ্কলস আছে, খুব মিনিমাম প্রোডাক্ট দিয়ে তাকে মেকআপ করতে হয়। তবে স্কিন প্রিপারেশানটা কিন্তু দুর্দান্ত করতে হয়, যাতে তার স্কিনটা ডুই ফ্রেশ দেখতে লাগে। রিঙ্কেল যতটা সম্ভব হাইড করা যায় সেটা দেখতে হয়, তখন ন্যাচারাল রিঙ্কেলস তো বোঝা যাবেই যেটুকু থাকবে। বাট এখানে তোমরা আমার মেকআপটা দেখো, ফাইনাল মানে মেকআপটা কতটা তাকে সুন্দর লাগছে, ফ্রেশ লাগছে, তার স্কিন কতটা ডুই লাগছে। তোমরা জানাও মেকআপটা কেমন লাগলো তোমাদের, এবং তার রিভিউ তার হাসিটাই, তার দুর্দান্ত হাসিটাই বলে দিচ্ছে তার কতটা ভালো লেগেছে। আর তোমরা বলো তোমাদের এই মেকআপটা কেমন লাগলো।